আমার এই লাল সবুজ পতাকাটা কি দোষ করছে? আমি এটা সহ্য করতে পারি।
পাঠ্য বই থেকে সরল সাকিব আল হাসান ও সালাউদ্দিনের ছবি, যুক্ত হলেন যারা। সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, কিংবদন্তি ফুটবলার কাজী সালাউদ্দিনের নাম ও ছবি। এছাড়াও বাদ পড়েছে সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার ভারতের ব্যাটিং কিংবদন্তি সচিন টেন্ডুলকারের নাম ও ছবি। তাদের জায়গায় নতুন বই যুক্ত হয়েছে। বর্তমানে জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও দাবাড়ু রানী হামিদের নাম। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে পরিবর্তন আনা হয়েছে জাতীয় পাঠ্যপুস্তক বইয়েও। তবে এই বই নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। জানুয়ারির শুরুতে বই দিতে পারেননি বর্তমান সরকার। এছাড়াও জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা চলে গেছে বইয়ের পেছনে। এগুলো নিয়েও হয়েছে নানান সমালোচনা।
এইটারে কিনলে গিয়া একদম বইয়ের শেষের পৃষ্ঠায় দিতে হইবে ভাই, এইটা কি দোষ কর?
অর্থাৎ যাদের হাতে ইতিহাস গড়েছে, যারা বাংলাদেশের ইতিহাস গড়েছেন তাদের ছবি নেই, সেই সাথে বাংলাদেশের জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতও কিন্তু বইয়ের সামনে নেই। এসব বিষয় নিয়ে ব্যাপক সমালোচনার মুখে ইউনূস সরকারের তেমন কোনো বক্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, দুই হাজার তেরো সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ে গেমস অ্যান্ড স্পোর্টস বিষয়ে বিশ্বের আট বিখ্যাত ক্রীড়া ব্যক্তিদের অধ্যায় যুক্ত করা হয়। সেই আট ক্রীড়া ব্যক্তিত্বের তালিকায় ছিলেন ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার পেলে, আর্জেন্টিনার গ্রেট দিয়েগো ম্যারাডোনা, ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ব্যাটার ব্রায়ান লারা, ভারতের সচিন, যুক্তরাজ্যের টেনিস তারকা সেরেনা উইলিয়ামস, বাংলাদেশের পর্বতারোহী নিশাত মজুমদার, ক্রিকেটার সাকিব ও সাবেক ফুটবলার সালাউদ্দিন। এবার নতুন বইয়ে আট জুন থেকে সাকিব ও সালাউদ্দিন এবং সচিন টেন্ডুলকারকে বাদ দিয়ে যুক্ত করা হয়েছে বর্তমান জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও দাবাড়ু রানী হামিদের নাম। তবে কথা হচ্ছে, এইসব নব্য খেলোয়াড়রা আসলে সফল হলেও, তারা দু চারটে মেডেল এনে দিলেও সাকিব আল হাসান, সচিন টেন্ডুলকার কিংবা অন্য প্লেয়ারদের মতো আসলেই কি ইতিহাস গড়েছেন বাংলাদেশে? সাকিবের মতো জনপ্রিয় বা কয়জন? ষষ্ঠ শ্রেণীর তথ্য প্রযুক্তির আগের বইয়ে বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ উদ্বোধনের সময় সাকিব আল হাসান রয়েছেন এমন একটি ছবি ব্যবহার করা হয়েছিল। নতুন বইয়ে সেটি বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অলিম্পিকের মশালের ছবি ব্যবহার করা হয়েছে। নতুন বছরের পাঠ্য বই বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এসব বই নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনার মুখেও ইউনূস সরকারের পক্ষ থেকে কোনো উত্তর দেওয়া হয়নি।
Our golden boys and girls, Nestle local football hero আখ্যা দিয়ে কাজী সালাউদ্দিনের নামে লেখা অনুচ্ছেদটিও বাদ দেওয়া হয়েছিল। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ে সমাজ জীবনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠে সাকিব আল হাসানের টুইটারের প্রোফাইলের ছবি সরিয়ে সেখানে জাতীয় দলের অন্যতম শ্রেষ্ঠ ক্রিকেটার মুশফিকুর রহিমের প্রোফাইলের ছবি ব্যবহার করা হয়েছে। এছাড়া ড্রোনের ছবি যুক্ত করা সহ বেশ কিছু পরিবর্তিত আনা হয়েছে বইগুলোতে। দেশের ফুটবল দলের সর্বকালের সেরা একজন ছিলেন সালাউদ্দিন, চারবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতিও ছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা থাকায় তাকে বিতার্কিকভাবে বাদ দেওয়া হয়েছে। Sports desk, news plus.